তৎসৎ, সবাইকে নমস্কার। আমরা এখন গীতা মার ভজনটি সবাই মিলে ভজনটি গাইছি। গীতা মা ভজনে, গীতা মা পূজনে, গীতা মা চরণে মনটি দাও। গীতা মা ভজনে, গীতা মা পূজনে, গীতা মা চরণে মনটি দাও। গীতা মা ভজনে, গীতা মা পূজনে, গীতা মা চরণে মনটি দাও।
গীতা মা ভজনে।
এবারে এই বলো, এই বলো, একটু জোরে বলো।
ওম তৎসৎ, সকলকে নমস্কার। আমার নাম সাথিকা সিং। আমি ঘোনা সনাতন ধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী। আমি এখন ষষ্ঠ অধ্যায়ের 30 নম্বর শ্লোকটি পাঠ করব। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ। শ্রী ভগবান বাচ। ইয়ো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। সকলকে নমস্কার।
সরলার্থ, যে ভক্ত সবার মধ্যে আমাকে দেখেন এবং সবকিছুর মধ্যেই আমাকে দর্শন করেন, তার কাছে আমি অদৃশ্য হই না এবং তিনিও আমার কাছে অদৃশ্য হন না।
বেদ পাঠ কেনা?
ওম তৎসৎ, সকলকে নমস্কার। আমার নাম স্নেহা সরকার। আমি ঘোনা সনাতন ধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী।
বেদ না?
আমি এখন ঋগ্বেদ থেকে 46 নং মন্ত্রটি পাঠ করছি। ইদং মিত্রং বরুণমগ্নিমাহুরথ দিবসঃ সুপর্ণ গরুরত্নম এবং সুপ্রিয়া বরুণা বদং অগ্নিযম মাতরিঃ নমঃ। সবাইকে নমস্কার।
অর্থ।
অর্থ, এক সর্বদা পরম ব্রহ্মকে জ্ঞান দেওয়া ইন্দ্র, মিত্র, বরুণ, অগ্নি, দিব্য, সুবর্ণ, গরুত্মাম, যম, মাতরিশ্বা আদি বহু নামে অভিহিত করে।
ওম তৎসৎ, সকলকে নমস্কার। আমার নাম স্মৃতি রায়। আমি ঘোনা সনাতন ধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী। আমি এখন পবিত্র বেদ থেকে, ঋগ্বেদ থেকে 17 নং মন্ত্রটি পাঠ করব।
ইদং বিষ্ণু বিচক্রমে ত্রিধানি দধে পদম সমুরমস্য পাংশুরে।
অর্থ কি?
অর্থাৎ সর্বব্যাপক পরমাত্মা এই প্রত্যক্ষ ও অপ্রত্যক্ষ জগৎকে বিশেষ ক্রমপূর্বক রচনা করিয়াছেন। স্থল, সূক্ষ্ম ও কারণ এই তিন প্রকারের এবং
সূক্ষ্ম রেণুপূর্ণ
রেণুপূর্ণ আকাশে সুব্যবস্থিত জগৎকে তিনি ধারণ করিয়াছেন।
ওম তৎসৎ। সকলকে নমস্কার। আমার নাম অনন্যা সরকার। আমি ঘোনা সনাতন ধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী। এখন শ্রী শ্রী চণ্ডী থেকে 11 অধ্যায় 24 নম্বর শ্লোকটি পাঠ করব। ওম সর্বে স্বরূপে সর্বেশে সর্বে শক্তি সমন্বিতে সর্বেভ্যশ্চাহি নো দেবী দেবী দুর্গে নমস্তুতে।
অর্থ মোনালি।
সর্বস্বরূপা সর্বেশ্বরী তথা সর্বপ্রকার শক্তি সম্পন্না দিবারূপা দেবী দুর্গা সকল ভয় থেকে আমাদের রক্ষা করুন, আপনাকে প্রণাম।
বিষ্ণুবাচ শূলেন পাহি ন দেবী খড়গেন চম্বিকে ঘণ্টাস্বরেণ পাহি চ স্বরেণ চ।
অর্থ।
অর্থ, দেবী আপনি শূল দিয়ে আমাদের রক্ষা করুন, অম্বিকে আপনি খড়গ দিয়ে আমাদের রক্ষা করুন এবং ঘণ্টাধ্বনি ও ধনুকের টঙ্কার দিয়ে আমাদের রক্ষা করুন।
ওম শান্তি। সবাই।
শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলকে নমস্কার।